বিনা নেমন্তন্নে খেতে এসেছি, দেখে নাও সবাই, ঠিক আছে?
বিনা নিমন্ত্রণে। হ্যাঁ ভাই কি কি দিয়েছে ভাই?
এই তো লুচি আলুর দম আর আমিত্তি দিয়েছে। এটা খাই, তারপরে আরো আছে, তোমরা ওয়েট করো, সবই দেখতে পারবে।
স্যার কেমন লাগছে আপনার? কেমন লাগছে আজকে? খুব ভালো লাগছে। হ্যাঁ আমাদের তো খুব ভালো লাগছে স্যার, দারুণ লাগছে কিন্তু আপনাকে। এখনো পারফরমেন্স করবে তো? এখনো পারফরমেন্স করবেন তো? হবে তো? হবে তো স্যার, thank you.
ভাবি না বোকাচোদা, আমি বিয়ে ছেলে, আমার বাড়ি এখানটায়, তুই আমাকে ভাবিস না। তুই গরম দেখাচ্ছিস বাবা, তুই গরম দেখাচ্ছিস বাড়া, তুই কাই গরম দেখাচ্ছিস বা? আমার বাড়ি এখানে, তুই বোকাচোদা আমাকে ভাবি না, বিয়ে এসছি বোকাচোদা।
Bouncer আটকে দিচ্ছি।
বাউন্সারটা বলছে কি একে ঢুকতে দেবে না।
হ্যাঁ
হ্যাঁ মারা, ঢুকতে দেবে না।
তো হে বন্ধুরা, আমি বুবা, আর আজকের ভিডিওর ইন্ট্রোটা দেখলেন তো, দুজন লোক কিভাবে যে রাস্তার মধ্যে ঝামেলা করছে। একজনকে তো বাউন্সার বাইরে বার করে দিয়েছে, আর স্যার বলছে এখনও পারফরমেন্স বাকি আছে। তো কালকে রাতে কি ঘটেছিল আর কালকে রাতে আমি কোথায় ছিলাম সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটা প্রথম থেকে পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তার আগে এই রুম থেকে বার হওয়া যাক, কারণ সাউন্ডটা প্রচুর ইকো হচ্ছে। আগে রাস্তায় চলো, তারপরে তোমাদের সাথে অনেক কথা বলবো। বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি রাস্তায়, চলো আগে একটা ভালো লোকেশনে যাওয়া যাক, যাতে পিছনের ব্যাকগ্রাউন্ডের সিনারিটা ভালো আসে। হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা কিন্তু খুব স্পেশাল হতে চলেছে, কারণ
शाहरुख खान। आइए आइए, अंदर आइए। सर, आप डिलीवरी ले रहे?
না না বন্ধুরা, আমি শাহরুখ খানের সাথে দেখা করতে যাচ্ছি না। আসলে আমার মতো ডেলিভারি বয়রা সারা বছর ফাটিয়ে কাজ করার পর আজকের কোম্পানির সব এমপ্লয়িরা মিলে একসাথে জড়ো হব আর বিগ বাস্কেট রকস্টার প্রোগ্রামে একটু মজা করব, আর সেই মজা তোমাদের সাথে শেয়ারও করব। আর বন্ধুরা, যারা কলকাতা থেকে এই ভিডিওটা দেখছো তারা বুঝতেই পারছো কলকাতাতে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে গেছে। আর আজকের ওয়েদারটা কিন্তু দারুণ, দেখা পাচ্ছ পুরো পুকুরের মধ্যে ফুল ফুটে গেছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
চলো বন্ধুরা, সময় পেরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি স্পটে যাওয়া যাক। বন্ধুরা, আমি দীর্ঘদিন প্রায় 7 বছর এই একটা কোম্পানিতে কাজ করার পর এবং অনেক প্রোগ্রাম অ্যাটেন্ড করার পর কেন বলছি আজকের প্রোগ্রামটা একটু স্পেশাল, কারণ এই প্রোগ্রামটা আমার এই কোম্পানিতে হয়তো লাস্ট প্রোগ্রাম হতে চলেছে। যাই হোক বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের রকস্টার প্রোগ্রাম স্পটে। জায়গাটা হচ্ছে ঘটকপুকুর, কলকাতা সায়েন্স সিটি থেকে 24 কিলোমিটার দূরে, বিগ বাস্কেট ডিসিতে। এই হলো আমাদের গ্রুপ। চলো আগে ভিতরে ঢোকা যাক, কিন্তু আমার এন্ট্রি পাস কই? যাই হোক, বিশালদার থেকে এন্ট্রি পাসটা নিয়ে আমি পা বাড়ালাম সিকিউরিটি চেকপোস্টের দিকে। বন্ধুরা, সিকিউরিটি চেকপোস্টে গিয়ে দেখি OMG, এ কি এত চেক, মনে হচ্ছে মুকেশ আম্বানির বিয়েতে খেতে এসেছি। সরি সরি, মুকেশ কাকুর ছেলের বিয়েতে। Just part of the joke. এইদিকে চেকিংয়ের সময় বাউন্সার আমার অফিসের একটা বন্ধুর মুখ থেকে অ্যালকোহলের স্মেল পেয়ে তাকে বার করে দিয়েছে। কি যে করে কি আর বলবো, এর সব কিছু পিছনে আছে সঙ্গদোষ। তারপর প্রথমে আমি দেখতে পেলাম একটা স্টল, এখানে দিচ্ছে একটা করে স্ট্রিং আর ভুজিয়া। ভুজিয়াটা পকেটে পুরে ঢুকে পড়লাম প্রোগ্রাম স্পটে। ঢুকেই দেখি সেলফি স্পটে সবাই I love big বাস্কেটের সামনে সবাই ছবি তুলতে ব্যস্ত। আমিও চেষ্টা করলাম ছবি তোলার, কিন্তু বৃথা চেষ্টা বন্ধুরা, আমাকে কেউ চান্সই দিচ্ছে না। এত ভিড়, এত ভিড় এই সেলফি স্পটে, কি আর বলবো। তারপর আমার বন্ধু গৌরবের সাথে দেখা হলো, গৌরবের সাথে ফটোও তুললাম। তারপর আস্তে আস্তে স্টেজের দিকে গেলাম, সব সিনিয়র জুনিয়রদের সাথে মিট করলাম। আমার কৌতূহল ছিল এখানে এত বড় প্রোগ্রাম হচ্ছে, এত মানুষের ভিড়, তাহলে এখানে রান্না হচ্ছে কোথায়, খাবারের স্টল বসছে কোথায়? চলো আগে তাহলে পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখায়। ডিসির মেন গেট থেকে ঢুকে বাঁ দিকের একটা সাইডে হচ্ছে রান্না, আর ওই একই সাইডে বসছে খাবারের স্টল। অনেকগুলো খাবারের স্টল বসছে বন্ধুরা। আর এইদিকে শেফরা মিলে কচুরি বানাচ্ছে। আর মেন গেটের ডান দিকে হচ্ছে মেন প্রোগ্রাম। এবার বলি এই প্রোগ্রামটা কেন হচ্ছে। বন্ধুরা, বিগ বাস্কেট ইন্ডিয়ার সব থেকে বড় লার্জেস্ট গ্রোসারি কোম্পানি। এই কোম্পানিতে হাজার হাজার ডেলিভারি বয় আছে, তার মধ্যে আমিও একজন। ইন্ডিয়ার প্রত্যেকটা অনলাইন ডেলিভারি কোম্পানি তারা প্রত্যেকটা এমপ্লয়ীদের মধ্যে একটা কম্পিটিশান ক্রিয়েট করে দিয়েছে, যাতে কাস্টমারদের সাথে ডেলিভারি পার্সনের রিলেশানটা ভালো থাকে। তার জন্য কোম্পানি বেছে বেছে কিছু ডেলিভারি বয়দের স্টেজে আহ্বান করে, পরিবারদের সামনে এবং কলকাতার সমস্ত এমপ্লয়ীদের সামনে রিওয়ার্ড প্রদান করে এবং তারা আমাদের মাঝে হয়ে ওঠে রকস্টার। বন্ধুরা, এখানে বলে রাখি, এই রকস্টার সিলেকশানটা কিন্তু একটা ভাইটাল প্রসেস, যেখানে ডেলিভারি বয়দেরকে অনেক এক্সামে পাস করতে হয়, তারপরে তারা রকস্টার হয়, এমনি এমনি কিন্তু হয় না। এই সিলেকশানে বেশ কিছু দিক ম্যাটার করে, যেমন customer rating, on time delivery, number of orders, cancellation, আরও অনেক কিছু। বন্ধুরা, অনেক বকবক করলাম, এবার আজকের প্রোগ্রামের মেন পার্টটার রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমার এখানে দুটো পারফরমেন্স দারুণ লেগেছে। প্রথমটা মা কালী। এক মুহূর্তের জন্য মনে হয়েছে আমি যেন ছোটোবেলায় রেডিওতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়ের মহালয়ের চণ্ডীপাঠ শুনছি, যেখানে এই লাইনটা বলে, যা দেবী সর্বভূতেষু শক্তি রূপে সহস্রিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ, যেখানে মা দুর্গা কালীর রূপ ধারণ করে মহিষাসুরের সৈন্যদলের সাথে যুদ্ধ করছে। এক মুহূর্তে আমার মনের মধ্যে একটা কল্পনার জগৎ তৈরি হয়েছে মা কালীকে নিয়ে। যাই হোক, দ্বিতীয়টা এই র্যাম্প শো। প্রিয়ার পারফরমেন্সটা কিন্তু আমার খুব দারুণ লেগেছে। সাদা গ্রাউন্ড পরে খুব সুন্দর করে স্টাইলিশভাবে হেঁটে যাওয়াটা খুবই সুন্দর লাগছিল এবং কখন কীভাবে পোজ দিতে হবে সেসব ছোটো ছোটো দিকগুলো খুব ভালোভাবে খেয়াল রেখে পারফরমেন্স করছিল। যাই হোক বন্ধুরা, তোমাদের কিন্তু কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন নিচে। এছাড়াও আরও অনেক পারফরমেন্স হয়েছে, আমি স্কিপ করে করে অনেক পারফরমেন্স দেখেছি। বন্ধুরা, আমার কিন্তু এই গ্রুপ ডান্সগুলো কিন্তু দারুণ লেগেছে। এই গ্রুপ ডান্সের পারফরমেন্স তালে তালে ছেলেমেয়েরা কিন্তু ফাটিয়ে ডান্স করেছে, সবাই সবাই খুব মজা করেছে। একটু নাচানাচি করার পর আমার খিদে পেয়ে গেল। তারপর আমি চলে এলাম খাবারের লাইনে। ও মা, কত লাইন, এত লোক কোথায় ছিল, এইসব ভাবলে চলবে না। আমি আগে গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়লাম। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা মেয়ের খাবারের ভিডিও করে নিলাম।
আগের বছর আমরা তিনবার পর তিন দেবো না, এখানে দেবো তো নাকি?
স্টিংটা দিয়ে খাবি? হ্যাঁ, জলটা ইউজ করবি।
একবার নিজের দিকেও দেখাও এরম ভাবে একবার।
ওরা বলছে মাংস দেবে না।
কেমন লাগছে? কেমন ভালো লাগছে না?
বাল ভাই ব্লগ হচ্ছে ভাই, ওরকম বলিস না। ভাই জিনিসটা বালের মতন হলে তো বলবে না লোকে।
প্রথমে কচুরি, আলুর দম, জিলাপি, পরে ভাত, চিকেন চাটনি। খেয়ে মন পেট কিছুই শান্তি হলো না। যাই হোক, বাঙালিদের খাওয়া দাওয়া ভালো না হলে কিছুই ভালো লাগে না। তাই আস্তে আস্তে বন্ধুদের সাথে বাড়ির দিকে রওনা দিলাম। ইয়েস। এ তা তোরকে কি বলছিল মানে ড্রিঙ্ক করে আসতে?
বলছে কি মেসেজ যায়নি?
হ্যাঁ,
বলছে না মেসেজ।
তারপর কি বলছে?
বলছে ঠিক আছে নিকলো, यहाँ से নিকলো।
হ্যাঁ, দোকানের জন্য বলিনি।
তারপরে আবার ফের ওখানে বসেছিলাম, তারপরে বিশালদা ফোন করেছে, ঢুকছিলাম, মেন গেটে গিয়ে বাউন্সারটা আটকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাউন্সার আটকে দিয়েছে।
বাউন্সারটা বলছে কি একে ঢুকতে দেবে না।
হ্যাঁ
হ্যাঁ মারা ঢুকতে দেবে না। তারপর বসে রয়েছে, বসে রয়েছে, সৌমদীপ দা গেল, সোমনাথ দার আইডি নিয়ে গেছে, ঠিক আছে, বলছে কি নে এই আইডিটা নে, আর জ্যাকেটটা ইয়ে সৌমদীপ দার কাছে ধরিয়ে দিয়েছে খুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর বাউন্সারটা ওই দিকটায় গাড়ি দেখছিল, আর তখন ঢুকে এসছে।
চাপ তেরে। তারপরে ঢুকে এসছে, আটকায়নি, আর আটকায়নি তো,
তারপর আবার ফের গেটে গিয়ে আটকাচ্ছিল, গেটে আটকাচ্ছিল। তারপর গেটে গিয়ে বিশালদা ইয়ে দিল, পাস দিল।
পাস দিল, তারপরে ঢুকতে দিল।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ঢুকে এসছিস, এটা আমি তোর নিয়ে টেনশনে ছিলাম।
এ কি, এইদিকে দুই মাতাল রাস্তার পাশে ঝামেলা বাঁধিয়েছে।
আমার বাড়ি এখানটায়, তুই আমাকে ভাবিস না। তুই কায় গরম দেখাচ্ছিস বাড়া? তুই কায় গরম দেখাচ্ছিস বাড়া? আমার বাড়ি এখানে, তুই বোকাচোদা আমাকে ভাবি না বিয়ার দিয়ে এসছি বোকাচোদা। তুই আমাকে ভাবি না আমি ওরা বিয়ার দিয়ে এসছি। তাহলে তুই বাড়া কায় গরম দেখাচ্ছিস? তুই কায় গরম দেখাচ্ছিস বাড়াটা? বোকাচোদা ভুলভাল করে আমার গল্প। তুই কায় গরম দেখাচ্ছিস বাড়াটা?
দেখলে তো বন্ধুরা কেমন দুজন রাস্তার মধ্যিখানে ঝামেলা বাঁধিয়েছে, এদেরকে কি আর বলবো, রাস্তার মধ্যিখানে কিন্তু সিন ক্রিয়েট করে দিয়েছে পুরো। বন্ধুরা তোমরা নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এইদিকে অনেক রাত হলো, আমি চললাম আমার বাড়ির দিকে। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।